আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটা সুইচ নিয়ে আসছি। সুইচটা হল ম্যাগনেটিক কন্ডাকটর, আমাদের জমজম ক্লাসের একটা নতুন ডিভাইস ম্যাগনেটিক কন্ডাকটর। তো আমরা এই ম্যাগনেটিক কন্ডাকটর আনবক্সিং করবো, দেখুন কিতা কিতা আছে। এখানে গায়ে কিছু লেখা আছে কন্ডাক্টর সম্পর্কে, এগুলো আপনার নিজ দায়িত্বে পড়ে নেবেন যারা দরকার। আর শুধু আমরা দেখি যে এখানে এখানে কত এম্পিয়ার ম্যাগনেটিক কন্ডাক্টরটা। এটা লেখা মূলত চব্বিশ চল্লিশ এম্পিয়ার ম্যাগনেটিক কন্ডাকটর আর দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ হার্জের ক্ষেত্রে। আমরা এই বক্সটা আনবক্সিং করবো। তো এই বক্সটা যখনই খুলি, খোলার মুখ কান্তে আমরা একটা এটার সাইজ দেওয়া আছে যে এটা কী সাইজের মধ্যে বসবে। তারপরে আছে আরেকটা জায়গার মধ্যে আছে এটার আরেকটা ডায়াগ্রাম, যে এটার সাথে যখন টাইমার রিলেটেড কোনো কিছু বসবে সেটা ডায়াগ্রাম। আর এই আছে ম্যাগনেটিক কন্ডাক্টরের মূল কানেকশন, এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরের মূল কানেকশন দেওয়া আছে। এখন আমি দেখতে পারতেছি একটা ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা আমরা একটা আনবক্সিং করবো। তো এটা একটা অরিজিনাল ম্যাগনেটিক কন্ডাকটর, সম্ভবত LS কোম্পানির, নাম হয়তো বা লেখা আছে LS. এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা আছে, ম্যাগনেটিক কন্ডাকটর আনবক্সিং একটা পলিথিন করা আছে, এটা আমরা খুলবো। কেন দেখুন গায়ে কী কী লেখা আছে কেন। তো এর গায়ে লেখা আছে হলে গিয়া জিএমসি ডি চল্লিশ, এর মানে হইল গিয়া এটা হলো গিয়া চল্লিশ এম্পিয়ারের, এটা যারবো চারশো চল্লিশ ভোল্টেজ পর্যন্ত। আর ডি ডি মানে হলো গিয়া ডাবল, এখানে দুইটা ডাবল অক্সিলারি কন্ট্যাক্ট আছে, ডাবল দুটো অক্সিলারি কন্ট্যাক্ট আছে। আর এটা হলো গিয়া তার যে হোল্ডিং কয়েলটা আছে, যে দুইটা holding coil A one A two, R auxiliary contact, এ একটা অক্সিলারি কন্ট্যাক্ট আর এ একটা অক্সিলারি কন্ট্যাক্ট। তো এটার পরবর্তী অনেকগুলা ক্লাস আছে, আমরা পরবর্তী ক্লাসে এগুলো নিয়ে একটু আলোচনা করব। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।